আসরের নামাজ পড়ার সম্পূর্ণ নিয়ম খুবই সহজভাবে আজকে আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আসরের নামাজ মোট কত রাকাত, এই নামাজটা পড়ার জন্য কি কি নিয়ম কানুন আছে, কি কি দোয়া আছে, অনেকটা প্র্যাকটিক্যালি বলতে পারেন, অনেকটা প্র্যাকটিক্যালি ভাবে আজকে আপনাদেরকে খুবই সহজে শেখাবো ইনশাআল্লাহ। আমরা মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট করছি, তা হচ্ছে যারা আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ। নতুন দর্শক হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলে যাচ্ছি মূল আলোচনার দিকে। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, সর্বপ্রথম আসরের নামাজ পড়ার জন্য আমাদেরকে পবিত্রতা অর্জন করতে হবে। সেটা হতে পারে অজুর মাধ্যমে, আর যদি গোসলের প্রয়োজন হয় তাহলে গোসলের মাধ্যমে আমাদেরকে সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে নিতে হবে। এরপর আমাদেরকে জানতে হবে যে আসরের নামাজ মোট কত রাকাত। আসরের নামাজ হলো মোট চার রাকাত। চার রাকাত নামাজ আসরের সময় পড়তে হয়, এটা হচ্ছে ফরজ। তবে কোনো ব্যক্তি চাইলে এই ফরজ চার রাকাত পড়ার পূর্বে চার রাকাত সুন্নাহ নামাজ আদায় করতে পারেন। এই চার রাকাত সুন্নাহ নামাজ কেউ যদি আদায় করে তাহলে তিনি তার জন্য সওয়াব পাবেন, আর এই চার রাকাত সুন্নাহ নামাজ কেউ যদি আদায় না করে তাহলে তিনি সওয়াব থেকে বঞ্চিত হবেন এবং এটার জন্য হাসরের মাঠে তাকে কোনো জবাব দিতে হবে না। অর্থাৎ এই সুন্নাহটা আপনি পড়লে সওয়াব পাবেন, না পড়লে আপনার কোনো গুনাহ হবে না। তাহলে আমরা সহজভাবে জেনে নেই যে আসরের নামাজ হচ্ছে মোট চার রাকাত, যেটা আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য দায়িত্ব। তাহলে এই চার রাকাত নামাজ পুরুষেরা কিভাবে পড়বে এবং মহিলারা কিভাবে পড়বে আপনাদেরকে খুবই সহজে জানাচ্ছি। আপনাদের এভাবে নিয়ত করতে হবে যে আসরে চার রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে পড়িতেছি, আল্লাহু আকবার। এই নিয়তটা আপনাকে অবশ্যই মনের মধ্যে করতে হবে। আর এই একই নিয়ত ওই পুরুষ করবে যে পুরুষটা একাকী ঘরের মধ্যে নামাজ পড়ছে অথবা অন্য কোথাও নামাজ পড়ছে, তিনিও এই একই নিয়ত করবেন। আমি আবারও বলছি নিয়তটা, আসরে চার রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। হ্যাঁ, এটা হচ্ছে বাংলা নিয়ত। আপনি চাইলে আরবিতে নিয়ত করতে পারেন, তবে আরবি নিয়ত আপনি তখন করবেন যখন আরবির অর্থ আপনি বুঝতে পারবেন, জানতে পারবেন। কারণ নিয়ত জিনিসটা অর্থ জানা ছাড়া করা যায় না। আপনি নামাজের মধ্যে যে সূরা কেরাতগুলো পড়বেন সেগুলো অর্থ না জানলেও সমস্যা নেই, তবে আপনি নামাজের জন্য যে নিয়ত করবেন সেই নিয়তের অবশ্যই অর্থ জানা থাকা জরুরি। তাই আমি বলতে চাই, নিয়ত যেহেতু অন্তরে এরাদা বা ইচ্ছা, সুতরাং আপনি বাংলাতেই নিয়ত করবেন। তো বাংলাতে নিয়তটা এভাবে করবেন, আসরের চার রাকাত ফরজ নামাজ কেবলামুখী হয়ে পড়িতেছি, আল্লাহু আকবার। আর এই নামাজটা যদি কোনো পুরুষ মানুষ ইমামের পেছনে মসজিদে গিয়ে আদায় করে তাহলে তিনি নিয়ত করবেন আসরের চার রাকাত ফরজ নামাজ ইমামের পেছনে আদায় করিতেছি, আল্লাহু আকবার। আরবিতে বললে তিনি বলবেন ইক্তিদাইতু বিহাযাল ইমাম, আর আরবি না বুঝলে তিনি এভাবে নিয়ত করবেন যে আসরের চার রাকাত ফরজ নামাজ ইমামের পেছনে কেবলামুখী হয়ে আদায় করিতেছি, আল্লাহু আকবার। তাহলে আপনার নিয়ত হয়ে গেল। এবার আপনি নামাজটা কিভাবে আদায় করবেন? পুরুষ হোক মহিলা হোক, যদি একা পড়েন তাহলে আপনাকে সর্বপ্রথম এখানে নিয়ত করার পরে আল্লাহু আকবার বলে কান পর্যন্ত হাত উঠিয়ে হাতটা বেঁধে আপনি দাঁড়িয়ে গেলেন। মহিলারা এখানে হাত বাঁধবে বুকের উপর, আর পুরুষেরা হাত এভাবে ধরে হাতটাকে ছেড়ে দেবে। তো দুজনের হয়ে গেল। এরপরে এখানে পড়তে হবে সানা। সানা যেমন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর পড়বেন সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদু সূরা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এখান থেকে ওয়ালাদ-দাল্লিন আমিন, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর আরেকটা সূরা। আপনার কোরআনের যে কোনো জায়গা থেকে আপনার জন্য সহজ হয় সেই জায়গা থেকে আপনি একটা সূরা পড়বেন, অথবা একটা সূরার একটা অংশ পড়বেন। যেমন সূরাটা যদি বড় হয় তাহলে সেই সূরার সেই সূরা থেকে আপনি কিছু অংশ তেলাওয়াত করবেন। আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হচ্ছে যে আপনি প্রথম রাকাতে যে জায়গা থেকে তেলাওয়াত করলেন, দ্বিতীয় রাকাতে কিন্তু সেই জায়গা থেকে পরের জায়গা থেকে তেলাওয়াত করতে হবে বা বাম দিক থেকে তেলাওয়াত করতে হবে। আপনি জেনে থাকবেন যে কোরআনটা শুরু হয় হচ্ছে ডান দিক থেকে, শেষ হয় বাম দিকে। সুতরাং আপনি যদি ডান পাশ থেকে তেলাওয়াত করেন প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে নিশ্চয়ই আপনাকে বাম দিক থেকে, বাম দিকের যে কোনো জায়গা থেকে আপনার তেলাওয়াত করতে হবে। আপনি যেখান থেকে তেলাওয়াত করেছেন দ্বিতীয় রাকাতে আর ডান পাশ থেকে তেলাওয়াত করতে পারবেন না। তাহলে আপনি ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, কোরআনের যেখান থেকে সহজ হয় সেখান থেকে আপনি একটু তেলাওয়াত করে নিলেন। এরপরে আপনি আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুটা আমরা স্ক্রিনে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা স্ক্রিনে লক্ষ্য করুন রুকুটা কিভাবে করতে হয়। আল্লাহ রাসূল রুকু কিভাবে করছেন যে মাথা এবং নিতম্ব পিঠ সবগুলো সমান থাকছে, যাতে করে আল্লাহ রাসূলের পিঠের উপরে পেয়ালা ভর্তি পানি রাখলেও সেটা নড়াচড়া হতো না, এরকম স্ট্রেট কাট, মানে এরকম সোজা ছিল। তো এভাবে আমরা রুকুটা করব। রুকুর মধ্যে আমরা তাসবিহ পড়ব, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, তিনবার পড়ব অথবা পাঁচবার পড়ব অথবা সাতবার পড়ব, বেজোড় সংখ্যা আমরা বাড়াইতে পারবো, সর্বনিম্ন তিনবার পড়তে হবে। এরপর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এটা বলে আপনি দাঁড়িয়ে গেলেন।
দাঁড়িয়ে যাওয়ার পরে আবার আল্লাহু আকবার বলে আপনাকে সিজদায় যেতে হবে। সিজদা কিভাবে করবেন আমরা স্ক্রিনে দেখিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব, আপনারা লক্ষ্য করুন। সিজদাতে গিয়ে আপনাকে পড়তে হবে সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, তিনবার, পাঁচবার অথবা সাতবার। বেজোড় সংখ্যায় আপনাকে পড়তে হবে। আপনি বেজোড় সংখ্যা আরও বাড়াতে পারেন, তবে সর্বনিম্ন তিনবার পড়তে হবে। সিজদা থেকে উঠে বসলেন, প্রথম সিজদা, দ্বিতীয় সিজদা আবার আল্লাহু আকবার বলে দ্বিতীয় সিজদায় গেলেন, আবার আল্লাহু আকবার বলে আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে গেলেন। দ্বিতীয় রাকাতের জন্য আপনি দাঁড়িয়ে গিয়ে এখানে আবার আগের মতো করে এখানে পড়তে হবে সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর সূরাতুল ফাতিহা অর্থাৎ আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে ওয়ালাদ-দাল্লিন, এরপর আমিন, এরপর বিসমিল্লাহির রহমানির রহিম, এরপর আরেকটা সূরা আপনাকে এখানে মিলাতে হবে। এরপর রুকু, রুকু তাসবিহ, সিজদা, রুকু থেকে উঠে দাঁড়াবেন, এরপর সিজদা, সিজদা থেকে উঠে বসবেন, বসে এখানে আপনাকে আত্তাহিয়াতু, শুধু আত্তাহিয়াতু পড়তে হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু, এটা শেষ পর্যন্ত পড়তে হবে। আপনি যদি আত্তাহিয়াতু না পারেন তাহলে আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন, অথবা আমাদের চ্যানেলে ভিডিও আছে আত্তাহিয়াতু, এটা শেখার জন্য সহজভাবে সেখানে মশক করানো হয়েছে, আপনারা সেখান থেকেও দেখে নিতে পারেন। তাহলে প্রথম বৈঠকে দুই রাকাতের বৈঠকে শুধু পড়তে হবে আত্তাহিয়াতু, এটা পড়তে হবে। আর আপনি যদি ইমামের পিছনে নামাজ পড়ে থাকেন সেক্ষেত্রে আপনি শুধুমাত্র আত্তাহিয়াতু এখানে পড়বেন। আত্তাহিয়াতু পড়া শেষ হলে এরপর আপনি তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাবেন। এখানে তৃতীয় তৃতীয় রাকাতে শুধুমাত্র পড়তে হবে সূরাতুল ফাতিহা, ওয়ালা দল্লিন আমিন বলে আপনি রুকুতে চলে গেলেন। এভাবে তিন রাকাত। এরপর চতুর্থ রাকাতেও শুধু ওয়ালা দল্লিন আমিন পর্যন্ত, মানে সূরাতুল ফাতিহা পড়ে রুকুতে গেলেন। এভাবে আপনার চার রাকাত নামাজ হয়ে গেল। চতুর্থ রাকাতে আপনি যখন বসবেন, ফরজ নামাজ কিন্তু, চতুর্থ রাকাতে আপনি যখন বসবেন তখন সেখানে পড়তে হবে আত্তাহিয়াতু, দরুদ শরীফ তথা আল্লাহুম্মা সাল্লি আলা এখান থেকে, এবং দুআই মাসুরা আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি এখান থেকে আপনাকে শেষ পর্যন্ত পড়তে হবে। এরপর আপনি উভয় দিকে সালাম ফিরাবেন। সালাম কিভাবে ফিরাবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার দৃষ্টি থাকবে কাঁধের দিকে। এরপর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আপনার দৃষ্টি থাকবে কাঁধের দিকে। তো এভাবে আপনার চার রাকাত নামাজটা আপনাকে শেষ করতে হবে। আপনি যদি মহিলা মানুষ হন অথবা পুরুষ মানুষ একাকী ঘরে পড়ছেন তাহলে এভাবে আপনার নামাজটা পড়বেন। আর ইমামের পিছনে যদি পুরুষ মানুষ নামাজ আদায় করেন সেক্ষেত্রে আপনি শুধু ইমামের ইক্তেদা করবেন, ইমাম যা বলছে আপনি চুপ করে শুনবেন শুধু দাঁড়িয়ে থেকে। কিন্তু রুকুতে গেলে আপনাকে সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হবে এবং রুকু থেকে উঠে আপনাকে পড়তে হবে রব্বানা লাকাল হামদ, সিজদাতে গিয়ে আপনাকে পড়তে হবে সুবহান রাব্বিয়াল আলা, উঠে বসে আপনাকে পড়তে হবে আত্তাহিয়াতু এবং শেষের রাকাতে দরুদ শরীফ দোয়া মাসুরা সহ পড়তে হবে। এছাড়া আপনি যখন দাঁড়িয়ে থাকবেন হাত বেঁধে, তখন অবশ্যই চুপ থাকতে হবে। ইমাম সাহেব যা পড়তেছে বাস আপনার সেটাই যথেষ্ট। প্রিয় দ্বীনি ভাই এবং বোনেরা, আশা করছি যে আপনারা সঠিকভাবে বুঝতে পেরেছেন। এরপরেও আপনাদের যদি কোনো বিষয় বোঝার বাকি থাকে বা নতুন করে কোনো বিষয় জানার ইচ্ছা হয়, আমাদেরকে কমেন্ট করবেন, আমরা তার সঠিক অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অথবা নতুন কোনো বিষয়ে ভিডিও বানানোর জন্য আমাদেরকে আবেদন করবেন, আমরা সেই বিষয়ে আপনার নাম সহ উল্লেখ করে আমরা নতুন ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো বরাবর মতো আবার বলছি, যারা এ পর্যন্ত ভিডিওটি দেখেছেন অবশ্যই একটি লাইক দিবেন, মূল্যবান মতামত কমেন্ট করে আমাদেরকে জানাবেন। নতুন দর্শক হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম তাআলা আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।